তো জামাই ষষ্ঠীর পরের দিন ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে এসেছিলাম নীলকুঠি। সবাই বলে জায়গাটার নাম হচ্ছে মঙ্গলগঞ্জ। তো ওখানে সবাই পিকনিক করতে আসে। তো আমরা দেখলাম যে আসলাম এদিকে ঘুরতে, তো দেখি একটু ঘুরে আসি কেমন জায়গাটা। তো দেখতে থাকো ব্লগটা, সব দেখাবো ঘুরিয়ে। তো প্রায় চলে এসেছি দেখতে দেখতে, দেখতেই পাচ্ছ চারিদিকে খালি বাগান, বাগানের ভিতরেই জায়গাটা। ওই নীলকুঠির যে বাড়িটা আছে সে বাড়িটা খুব পুরনো, অনেক দিনকারের বাড়ি। তো আমি যাচ্ছিলাম আমার ওয়াইফ ও তার দিদি জামাইবাবু ওই যে সামনে যাচ্ছে, আর ওখানকার একটা দিদি গেছিলো, আমরা চিনি না বলে আমাদেরকে নিয়ে গেছিলো। ওই সামনে যাচ্ছে ওই দিদিটা। আর এই দেখতে পাচ্ছ নীলকুঠি, পাশে একটা স্কুল হয়েছে বাচ্চাদের। তো আমরা গাড়িটা রেখে দেখছিলাম ঘুরে। খুব পুরনো একটা বাড়ি, দোকান হয়ে গেছে অনেক আশেপাশে। এখানে ডিসেম্বর মাসে পিকনিক করতে আসে সবাই। তো আমার ছেলে খেলা করছিল। তো এই যে নদী, নদীটার সিঁড়ি আছে, তো ওখানে বোট আছে, নৌকা আছে, ওই পাশে ফরেস্ট আছে, সবাই ঘুরতে যায় হুম নদীর ওই পারে। তো এই যে নীলকুঠির মঙ্গলগঞ্জ লেখা আছে এই স্কুলটা, তোমরা সবাই আসবে দেখবে। অনেক দিন এগারে পুরনো বাড়ি একটা, জানি না কাদের ছিল, আগেকারের যুগের বাড়ি তো বলতে পারছি না, অনেক পুরনো, বহু বছর পুরনো বাড়ি, দেখেই বুঝতে পারছো সবাই। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে, উপরে দোতলার ছাদ দিয়েছে ইদানিং, আর একতলার ছাদ কিছু কিছু ভেঙে গেছে, কিছু কিছু আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি উপরে যেয়ে, তোমরা দেখতে থাকো। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক ফলো।